আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বিজ্ঞান বই অধ্যায় ১০ বিদ্যুৎ ও চুম্বকের ঘটনা sunnosthan এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর sunnosthan হচ্ছে ইলেকট্রন। ইলেকট্রন নিউক্লিয়াসের চারপাশে প্রদক্ষিণ করে। প্রিয় শিক্ষার্থী, ১ নম্বর শূন্যস্থানের উত্তর হবে ইলেকট্রন। ২ নম্বর sunnosthan হচ্ছে অর্ধপরিবাহী পদার্থ নিম্ন তাপমাত্রায় সাধারণত অপরিবাহীর মতো আচরণ করে। উত্তর হচ্ছে ২ নম্বর শূন্যস্থানের উত্তর হবে অপরিবাহী, অপরিবাহীর। ৩ নম্বর sunnosthan হচ্ছে পৃথিবীর সব জায়গাতেই ভূচুম্বকের প্রভাব বর্তমান। উত্তর হবে ৩-এর ভূচুম্বকের। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর songkhipto posno হচ্ছে একটি বস্তুতে আধানের উৎপত্তি হয় কিভাবে? ২ নম্বর songkhipto posno হচ্ছে বৈদ্যুতিক বাল্ব কিভাবে আলো ছড়ায়? ৩ নম্বর প্রশ্ন হচ্ছে চুম্বক পদার্থকে কিভাবে চুম্বকে রূপান্তর করা যায়? প্রিয় শিক্ষার্থী, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় ১০ বিদ্যুৎ ও চুম্বকের ঘটনা, পৃষ্ঠা ১০৯। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন ১, একটি বস্তুতে আধানের উৎপত্তি হয় কিভাবে? ১ নং প্রশ্নের উত্তর হচ্ছে পদার্থ কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কণার সমন্বয়ে গঠিত, যার নাম পরমাণু। পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, যা প্রোটন ও নিউট্রনের সমন্বয়ে গঠিত। ইলেকট্রন নিউক্লিয়াসের চারপাশে প্রদক্ষিণ করে। প্রোটন ধনাত্মক আধানযুক্ত, ইলেকট্রন ঋণাত্মক আধানযুক্ত এবং নিউট্রন চার্জ নিরপেক্ষ কণা। পরমাণুতে কোনো চার্জ থাকে না, কারণ একটি পরমাণুতে যে কটি প্রোটন থাকে সে কয়টি ইলেকট্রন থাকে, যার ফলে পরমাণু আধান নিরপেক্ষ হয়। কিন্তু যখন এই দুটি পদার্থকে ঘর্ষণ করা হয় তখন একটি পদার্থের ইলেকট্রন অন্য একটি পদার্থে চলে যেতে পারে, ফলে একটি পদার্থে ইলেকট্রনের আধিক্য দেখা দিতে পারে। উদাহরণস্বরূপ, একটি কাচের বোতলকে এক টুকরা সিল্কের কাপড় দ্বারা ঘর্ষণ করা হলে দেখা যাবে সিল্কের কাপড় কাচ থেকে ইলেকট্রনকে আকর্ষণ করে তার দিকে নিয়ে গেছে, অর্থাৎ বোতলটি ধনাত্মক আধানযুক্ত এবং সিল্কের কাপড়টি ঋণাত্মক আধানযুক্ত হয়েছে। ঘর্ষণের ফলে পদার্থের মধ্যে বিদ্যমান আধান এক পদার্থ থেকে অন্য পদার্থে চলে যায় এবং একটি ধনাত্মক আধানযুক্ত ও অপরটি ঋণাত্মক আধানযুক্ত হয়।
প্রশ্ন 2, বৈদ্যুতিক বাল্ব কিভাবে আলো ছড়ায়? 2 নং প্রশ্নের উত্তর হচ্ছে একটি বৈদ্যুতিক বাল্বে দুইটি মোটা, একটি মোটা তার একটি বায়ুশূন্য বা নিষ্ক্রিয় গ্যাসপূর্ণ বাল্বের বায়ু নিরুদ্ধ মুখের মধ্য দিয়ে ভেতরে প্রবেশ করানো থাকে। বাল্বের ভেতরে তারের দুই প্রান্তের সাথে সরু টাংস্টনের তারের কুণ্ডলী সংযুক্ত থাকে, একে ফিলামেন্ট বলে। এই বাল্বকে বিদ্যুৎ উৎসের সাথে সংযোগ করলে ফিলামেন্ট প্রচুর তাপ উৎপন্ন করে এবং বাল্বের এই ফিলামেন্ট প্রজ্বলিত হয়ে আলো বিকিরণ করে। প্রশ্ন 3, চুম্বক পদার্থকে কিভাবে চুম্বকে রূপান্তর করা যায়? 3 নং প্রশ্নের উত্তর হচ্ছে কৃত্রিম উপায়ে বিভিন্নভাবে চুম্বক প্রস্তুত করা যায়। এরকম দুটি পদ্ধতি হলো ঘর্ষণ পদ্ধতি ও বৈদ্যুতিক পদ্ধতি। ঘর্ষণ পদ্ধতি, এই পরীক্ষাটির জন্য দরকার একটি দণ্ড চুম্বক ও একটি লোহার দণ্ড। দণ্ড চুম্বকটি যে কোনো একটি মেরু দ্বারা লোহার দণ্ডের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ঘষতে হবে। এভাবে বারবার একই কাজ করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা চিত্রটি ভালোভাবে দেখে নিতে পারো। চিত্র ঘর্ষণ পদ্ধতি। একটি পিনকে লোহার দণ্ডের কাছে স্পর্শ করলে এটি পিনকে আকর্ষণ করবে। এভাবেই ঘর্ষণ প্রক্রিয়ায় লোহার দণ্ড বা চুম্বক পদার্থ চুম্বকে পরিণত করা যাবে। যদি চুম্বকটি উত্তর মেরু দ্বারা ঘর্ষণ করা হয় তাহলে প্রথম যে প্রান্ত থেকে ঘর্ষণ শুরু হবে দণ্ডের সেখানে উত্তর মেরু এবং শেষ প্রান্তে দক্ষিণ মেরু সৃষ্টি হবে। বৈদ্যুতিক পদ্ধতি, একটি লোহার পেরেক নিয়ে সাধারণ বৈদ্যুতিক তার দিয়ে লোহার পেরেককে পেঁচিয়ে কুণ্ডলী তৈরি করতে হবে। এবার তারের দুই প্রান্তকে একটি ব্যাটারির দুই প্রান্তে যুক্ত করতে হবে। প্রিয় শিক্ষার্থী, চিত্রটি তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। চিত্র বৈদ্যুতিক পদ্ধতি। এবার একটি আলপিন পেরেকের যে কোনো প্রান্তে আনলে দেখা যাবে পেরেকটি আলপিনকে আকর্ষণ করছে। তড়িৎ প্রবাহ বন্ধ করলে পেরেকটি আলপিনকে আকর্ষণ করবে না, অর্থাৎ পেরেকটি অস্থায়ী চুম্বকে পরিণত হয়েছে। এর মাত্রা নির্ভর করবে প্রবাহিত বিদ্যুৎ প্রবাহের উপর। 1 নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে বৈদ্যুতিক পাখার রেগুলেটর ব্যবহারের উদ্দেশ্য হল। উত্তর হচ্ছে একের গ, গতি নিয়ন্ত্রণ। গতি নিয়ন্ত্রণ বৈদ্যুতিক পাখার রেগুলেটরের ব্যবহারের উদ্দেশ্য।
পৃষ্ঠা ১১০। ২ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে চুম্বক ধর্মের উপর ভিত্তি করে নিচের কোন মৌলসমূহ একই দলভুক্ত? উত্তর হচ্ছে দুইয়ের গ। উত্তর হচ্ছে দুইয়ের গ, কোবাল্ট, লোহা, নিকেল। নিচে চিত্র দুটো ভালোভাবে লক্ষ্য করো এবং ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। চিত্র এ, চিত্র বি। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে এই চিত্রের বৈশিষ্ট্য হলো এটি। উত্তর হচ্ছে তিনের খ। উত্তর হচ্ছে তিনের খ ২। ২ নম্বর হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে এ ও বি চিত্রের ক্ষেত্রে কোনটি বা কোনগুলো সঠিক? উত্তর হচ্ছে চারের খ এবং ঘ দুটি হবে। খ নম্বর বি ধনাত্মক চার্জযুক্ত, ঘ নম্বর এ ও বি এর মধ্যে বিকর্ষণ হয়, এ ও বি এর মধ্যে বিকর্ষণ হয়। srijonshil prosno. ১ নম্বর সৃজনশীল হচ্ছে সামিহার নিকট একটি দণ্ডচুম্বক আছে, সে ঘর্ষণ প্রক্রিয়ায় একটি চুম্বক ও বৈদ্যুতিক পদ্ধতিতে আরেকটি চুম্বক তৈরি করল। ক নং প্রশ্ন হচ্ছে চুম্বক পদার্থ কাকে বলে? খ নং প্রশ্ন হচ্ছে পৃথিবী একটি বিরাট চুম্বক ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে প্রথম চুম্বক তৈরির কৌশল বর্ণনা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে দ্বিতীয় প্রকারের চুম্বকটি শক্তিশালী হলেও ক্ষণস্থায়ী, উক্তিটি বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় ১০ বিদ্যুৎ ও চুম্বকের ঘটনা, পৃষ্ঠা ১১০। ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে চুম্বক পদার্থ কাকে বলে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে যেসব পদার্থকে চুম্বক আকর্ষণ করে সেই সকল পদার্থকে চুম্বক পদার্থ বলে। খ নং প্রশ্ন হচ্ছে পৃথিবী একটি বিরাট চুম্বক ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে একটি গোলকের মধ্যে একটি দণ্ড চুম্বক রাখলে যেমন আচরণ দেখা যায়, পৃথিবীর চুম্বক আচরণও সেরকম। ঝুলন্ত অবস্থায় দণ্ড চুম্বকের দুই মেরু পৃথিবীর দুই চুম্বক মেরুকে নির্দেশ করে। এখানে দণ্ড চুম্বকের উত্তর মেরু উত্তর দিককে নির্দেশ করে, কিন্তু একটি উত্তর মেরু সর্বদা দক্ষিণ মেরুকে আকর্ষণ করে। ফলে ভূচুম্বকের দক্ষিণ মেরু আসলে উত্তর মেরু হিসেবে কাজ করে। তাই পৃথিবী আসলে একটি বিরাট চুম্বক। গ নং প্রশ্ন হচ্ছে প্রথম চুম্বক তৈরির কৌশল বর্ণনা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে সামিহা প্রথম চুম্বকটি তার কাছে থাকা দণ্ড চুম্বক ব্যবহার করে তৈরি করে। এর নাম ঘর্ষণ প্রক্রিয়া। এর নাম হচ্ছে ঘর্ষণ প্রক্রিয়া।
সামিহা এ প্রক্রিয়ায় চুম্বক তৈরি করার জন্য প্রথমে একটি দণ্ডচুম্বক ও একটি লোহার দণ্ড নিয়েছিল। দণ্ডচুম্বকটির যে কোনো একটি মেরু দ্বারা লোহার দণ্ডের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত ঘষেছিল এবং এভাবে বারবার ঘষতে থাকলো। সামিহা একটি পিনকে লোহার দণ্ডের উপর স্পর্শ করার পর দেখল এটি পিনকে আকর্ষণ করছে। প্রিয় শিক্ষার্থী, চিত্রটি তোমরা ভালোভাবে দেখে নিতে পারো ঘর্ষণ পদ্ধতিতে কিভাবে চুম্বক তৈরি করা হয়। এভাবেই ঘর্ষণ প্রক্রিয়ায় সামিহা লোহার দণ্ডকে চুম্বকে পরিণত করেছিল। ঘ নং প্রশ্ন হচ্ছে, দ্বিতীয় প্রকারের চুম্বকটি শক্তিশালী হলেও ক্ষণস্থায়ী, উক্তিটি বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, সামিহা দ্বিতীয় প্রকার চুম্বকটি বৈদ্যুতিক পদ্ধতিতে তৈরি করেছিল। বৈদ্যুতিক পদ্ধতিতে একটি লোহার পাতকে সাধারণ তার পেঁচিয়ে কুণ্ডলী তৈরি করা হয়। সাধারণ তার পেঁচিয়ে কুণ্ডলী তৈরি করা হয়। প্রিয় শিক্ষার্থী, চিত্রটি তোমরা ভালোভাবে দেখে নিতে পারো কিভাবে একটি সাধারণ তার পেঁচিয়ে চুম্বক তৈরি করা হয়। চিত্র চুম্বক তৈরির বৈদ্যুতিক পদ্ধতি। তারপর তারের দুপ্রান্তকে একটি ব্যাটারির দুপ্রান্তে যুক্ত করা হয়। তড়িৎ প্রবাহ যতক্ষণ চালু থাকে সে সময় একটি আলপিনকে পাতের যে কোনো প্রান্তে আনলে দেখা যায় পাতটি আলপিনকে আকর্ষণ করছে। বিদ্যুৎ প্রবাহ বন্ধ করলে পাতটি আলপিনকে আর আকর্ষণ করছে না। সুতরাং সামিহা দ্বিতীয় পদ্ধতিতে যে বৈদ্যুতিক চুম্বক তৈরি করেছিল সেটি ক্ষণস্থায়ী। শুধু যতক্ষণ বিদ্যুৎ প্রবাহ চালু থাকে ততক্ষণই চুম্বক বৈশিষ্ট্য প্রদর্শন করে। পৃষ্ঠা 111, সৃজনশীল 2, চিত্র 1, একটি বাল্ব দেওয়া রয়েছে। চিত্র 2, ধাতব দুটি গোলক। ক নং প্রশ্ন হচ্ছে স্থির বিদ্যুৎ কাকে বলে? খ নং প্রশ্ন হচ্ছে ধাতু বিদ্যুৎ পরিবাহী হয় কেন, ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে 1 নম্বর চিত্রের যন্ত্রের কার্যাবলী বর্ণনা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে 2 নম্বর চিত্রে দুই ধরনের বিদ্যুতের উপস্থিতি লক্ষণীয়, ক্ষেত্র উল্লেখপূর্বক বিশ্লেষণ করো।
প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল 2 এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর বিজ্ঞান বই অধ্যায় 10 বিদ্যুৎ ও চুম্বকের ঘটনা পৃষ্ঠা 111 2 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে স্থির বিদ্যুৎ কাকে বলে? প্রশ্নের উত্তর হচ্ছে ঘর্ষণের ফলে উৎপন্ন বৈদ্যুতিক চার্জ যদি উৎপত্তির স্থানে স্থির থাকে তবে তাকে স্থির বিদ্যুৎ বলে। খ নং প্রশ্ন হচ্ছে ধাতু বিদ্যুৎ পরিবাহী হয় কেন ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে ধাতু সাধারণত বিদ্যুৎ পরিবাহী। একটি ধাতব খণ্ডে সাধারণত প্রচুর মুক্ত ইলেকট্রন থাকে। ধাতুসমূহের এই মুক্ত ইলেকট্রন সহজেই এক পরমাণু থেকে অন্য পরমাণুতে চলাচল করে চলবিদ্যুৎ তৈরি করে, তাই ধাতু বিদ্যুৎ পরিবাহী। গ নং প্রশ্ন হচ্ছে 1 নম্বর চিত্রের যন্ত্রের কার্যাবলী বর্ণনা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে 1 নম্বর চিত্রটি হলো বৈদ্যুতিক বাল্ব। বৈদ্যুতিক বাল্বের মধ্যে দুইটি মোটা তার একটি বায়ুশূন্য বা নিষ্ক্রিয় গ্যাসপূর্ণ বাল্বের বায়ুনিরুদ্ধ মুখের মধ্য দিয়ে ভেতরে প্রবেশ করানো থাকে। বাল্বের ভেতরে তারের দুই প্রান্তের সাথে সরু টাংস্টনের তারের কুণ্ডলী সংযুক্ত থাকে, এটিকে ফিলামেন্ট বলে। বৈদ্যুতিক বাল্বকে বিদ্যুৎ উৎসের সাথে সংযোগ করলে ফিলামেন্ট প্রচুর তাপ উৎপন্ন করে এবং বাল্বের এই ফিলামেন্ট প্রজ্বলিত হয়ে আলো বিকিরণ করতে পারে, আলো বিকিরণ করতে থাকে। ঘ নং প্রশ্ন হচ্ছে 2 নম্বর চিত্রে দুই ধরনের বৈদ্যুতিক উপস্থিতি লক্ষণীয়, ক্ষেত্র উল্লেখপূর্বক বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের 2 নম্বর চিত্রটিতে একটি সরল বর্তনী দেখানো হয়েছে। এই চিত্রানুযায়ী যখন বর্তনীতে চাবি কে খোলা অবস্থায় থাকে তখন বর্তনীটি অসম্পূর্ণ থাকে এবং ব্যাটারির ধনাত্মক প্রান্ত থেকে ঋণাত্মক প্রান্ত পর্যন্ত কোনো আধান বর্তনীর মধ্য দিয়ে প্রবাহিত হয় না। এই অবস্থায় ব্যাটারির দুই প্রান্তে চার্জ বা আধান স্থির থাকে, ফলে ব্যাটারির ধনাত্মক ও ঋণাত্মক প্রান্তে স্থির বিদ্যুৎ তৈরি হয়। আবার চাবিকে বন্ধ করা হলে বর্তনীটি সম্পূর্ণ হয় এবং ব্যাটারির ধনাত্মক প্রান্ত থেকে ঋণাত্মক প্রান্ত পর্যন্ত বর্তনীর মধ্য দিয়ে চার্জ বা আধান প্রবাহিত হয়। এক্ষেত্রে চলবিদ্যুতের উপস্থিতি লক্ষ্য করা যায়। সুতরাং 2 নম্বর বর্তনীতে স্থির বিদ্যুৎ ও চলবিদ্যুৎ দুই ধরনের বিদ্যুতের উপস্থিতি রয়েছে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।